চায়নাদের কর্ম এবং তাদের ব্রেনকে বিশ্বের দ্বিতীয় কম্পিউটার হিসেবে উপাধি দেওয়া যায়। তারা তাদের কর্মকে তাদের ব্রেন দ্বারা এত সুন্দর ও নিখুঁতভাবে চর্চা করে, এই ভিডিওটি তার বহিঃপ্রকাশ। আপনারা শুরু থেকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন এই মহিলাটি, চায়না এই মহিলাটি কিভাবে অতি অল্প সময়ের মাঝে এই নারকেলটি পরিষ্কার করছে। নারকেলের খোসা ছাড়িয়ে এই নারকেলটি এত নিখুঁতভাবেই বের করে আনবে যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। প্রথমে আমিও বিশ্বাস করতে পারিনি চায়নারা এত নিখুঁতভাবে তাদের কর্মকে চর্চা করতে পারে। এরকম আমি অনেক ভিডিও দেখেছি, যার কারণে আমিও বিশ্বাস করতে বাধ্য হয়েছি চায়নাদের কর্ম এবং তাদের ব্রেনকে বিশ্বের দ্বিতীয় কম্পিউটার হিসাবে তুলনা করা যায়। তাদের কর্মগুলো এতটাই নিখুঁত হয় যা আপনারা এই ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন। ঠিক এরকম তাদের প্রত্যেকটা কর্ম দেখবেন নিখুঁতভাবে পরিচালনা করে।